আসসালামু আলাইকুম, welcome to PsychStudy with Intaz. আজকে আমরা কথা বলবো মেজর আর নন মেজর সাবজেক্ট নিয়ে। চেষ্টা করব আমার জানার মধ্যে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমরা যদি প্রথম বর্ষের সিলেবাস দেখি তাহলে মেজর সাবজেক্টের পাশাপাশি আমাদের নন মেজর সাবজেক্টগুলো হচ্ছে introducing sociology or introduction to social work, introduction to political theory, introduction to philosophy, introduction to geography and environment, zoology. এবার আসি মেজর কি আর নন মেজর কি। মেজর হচ্ছে মূলত আমাদের সাইকোলজির সাথে সম্পর্কিত প্রধান বিষয়সমূহ যেগুলো অবশ্যই গুরুত্ব দিতে হবে, মানে এই সাবজেক্টগুলোই আমাদের সাইকোলজির মেইন সাবজেক্ট হবে। আর নন মেজর কি? নন মেজর হচ্ছে অপশনাল, যেগুলো এমন কিছু কোর্স বা সাবজেক্ট মেইন কোর্সের সাথে সরাসরি সম্পর্ক না থাকলেও এগুলো আমাদের মনোবিজ্ঞানের বিষয়কে বুঝতে সহায়তা করবে। আমি যদি আরও ক্লিয়ারলি বলি, কিছু সাবজেক্ট আছে যেগুলো আমাদের প্রায় বেশিরভাগ সাবজেক্টেরই নন মেজর হিসেবে পড়তে হয়। নন মেজর কিভাবে পছন্দ করব, এক্ষেত্রে আমি দুইটা বিষয় বলবো। প্রথমত হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কলেজের স্যাররাই ঠিক করে দেন, সেভাবে নেওয়া উচিত। এটা আসলে কেন? অনেক সময় এটা আমি পরে বুঝতে পেরেছি যে হয়তো স্যাররা বুঝতে পারে যে কোন সাবজেক্টে মার্ক উঠানো সহজেই সম্ভব। কিছু সাবজেক্ট আছে যেগুলোতে প্র্যাকটিক্যাল করতে হয় বা এ ধরনের কিছু কাজ থাকে, সেজন্যই হয়তো স্যাররা নিজেরাই বলে দেন যে এই সাবজেক্টগুলো নন মেজর হিসেবে নাও বিভিন্ন কলেজে। দ্বিতীয়ত, নিজের এইচএসসি ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে পছন্দ করা। এটা বলতে আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা, তারা সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্ট নিতে পারে, যেমন আমি জুলজি নিয়েছিলাম। আর যদি কেউ মানে অন্য ব্যাকগ্রাউন্ডের হয়, সেই ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে নন মেজরটা পছন্দ করতে পারে। আমি নিজে যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন এই প্রশ্নটাও আমার মনের মধ্যে এসেছিল যে ফার্স্ট ইয়ারে যেটা নন মেজর নিব সেটা কি আদৌ সেকেন্ড ইয়ারেও নিতে হবে কিনা। এই প্রশ্নটার উত্তর হচ্ছে না। দ্বিতীয় বর্ষে নতুন সিলেবাস থাকে, নতুন কোর্সের উপর আবার শুরু হয়, তাই প্রথম বর্ষে পছন্দ করা নন মেজর দ্বিতীয় বর্ষে নিতে হয় এমন কোনো শর্ত নেই। নন মেজর পছন্দ করার সময় কি খেয়াল রাখা উচিত, এখানে আমি কিছু মেইন পয়েন্ট লিখে রেখেছি। এক, বিষয়টিতে যেন সহজেই নাম্বার তোলা যায়। এটা সম্পূর্ণ আমাদের নিজেদের ক্যাপাসিটির উপর নির্ভর করে যে আমরা কোন বিষয়টা আমাদের কাছে সহজ মনে হয়, কোন বিষয়ে আমাদের কনফিডেন্স বেশি থাকবে, সেই বিষয়টা আমাদের নেওয়া উচিত, যেন ওই সাবজেক্টে পরীক্ষা দিলে আমাদের নাম্বার অনেক ভালো আসে। দুই, সিনিয়রের সাথে কথা বলা। এটা কেন? কারণ হচ্ছে সিনিয়ররা যখন নন মেজরের পরীক্ষাগুলো দেয় তখন অনেক কিছুই ওনারা বুঝতে পারেন যে আচ্ছা এই সাবজেক্টের এটা এমন, বা ওই সাবজেক্ট রিলেটেড অনেক কোশ্চেনের আনসার ওনাদের কাছে থাকে। তারপর হচ্ছে উক্ত বিষয়ের সিলেবাস সম্পর্কে আগেই ধারণা নেওয়া। নন মেজর যেহেতু তিনটা সাবজেক্ট, ওই তিনটা সাবজেক্টের সিলেবাসটা একটু দেখে নেওয়া ভালো, যেহেতু ফর্ম পূরণের আগে কিছু সময় থাকে।
স্যারদের পরামর্শ নেওয়া, এটা আমি আগেই বলেছি যে স্যাররা এনভায়রনমেন্ট, তারপরে হচ্ছে ফ্যাসিলিটি সব কিছু মিলিয়েই সাজেস্ট করেন যে তোমরা এই বিষয়গুলো নন মেজর হিসেবে নাও। সম্ভব হলে ওই বিষয়ের বই বা গাইড আগে থেকে একবার দেখে নেওয়া। অনেক সময় কি হয়, ফর্ম পূরণের পরে আমরা যখন নন মেজরের বই বা গাইড কিনি তখন মনে হয় যে না, অমুক সাবজেক্টটা হয়তো নিলে সহজ হতো। তো এইটা যেন না হয়, কারোর পক্ষে যদি সম্ভব হয় যে দেখার সুযোগ আছে তাহলে একবার দেখে নেওয়া উচিত। আমি যখন নন মেজর চুজ করি তখন আমার নিজের কাছেও এরকম অনেকগুলো প্রশ্ন ছিল। তো স্বাভাবিক হয়তো আমাদের সব কিছু মিলিয়ে সব কিছু আমাদেরকে টাইমের সাথে সাথে শিখতে হয় বা কিছু জিনিস আমরা অনেক পরে বুঝতে পারি, সেই বোঝা থেকেই আমার এই প্রশ্নগুলোর উত্তর রেডি করা। রেজাল্টের উপর নন মেজরের প্রভাব কেমন? এক্ষেত্রে আমি মনে করি সবগুলো বিষয়ই সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে, পরীক্ষা দিতে হবে, কারণ সব বিষয়ের জিপিএ ও ক্রেডিট মিলিয়ে সিজিপিএ কাউন্ট হয়। তাই মেজর নন মেজর সব বিষয়ে ভালো করলে তবেই ভালো সিজিপিএ আসবে। এখন আমার এই কথাটা আমার আগে বলা কথার সাথে মিলবে। আমি যদি এখন বলি আমার প্রথম বর্ষের জিপিএ সবচেয়ে বেশি কম আসে নন মেজরের বিষয়গুলোতে খারাপ আসার জন্য, তো আমি চাই না সেটা অন্য কারোর সাথে হোক, তাই সবগুলো সাবজেক্টই আসলে খুব সমানভাবেই গুরুত্ব দিতে হবে। আমার নন মেজর কি ছিল ফার্স্ট ইয়ারে? Introduction to political theory, introducing sociology, zoology. আমি যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলাম, আমি নন মেজর জুলজিটা চুজ করি, আর বাকি দুটা সাবজেক্ট মোটামুটি আমার কাছে সহজ মনে হয়েছিল, তাই আমি এই দুইটা সাবজেক্ট নিই। আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ।